যতক্ষণ পর্যন্ত আপনি নিরক্ষর ছিলেন, অশিক্ষিত ছিলেন, দরিদ্র ছিলেন, ততক্ষণ পর্যন্ত ভাই ভাই একসাথে ছিলেন। সেখান থেকে মাঝখানে একজন যদি কোনো কারণে কোনো একটা ধরার কিছু পেয়েছে, যদি কোনো কারণে একটা পরিবার থেকে পাঁচ ভাই থেকে এক ভাই যদি শিক্ষিত হতে পারে, আর চার ভাইকে লাথি মেরে দূরে সরিয়ে আপন বউ বাচ্চা নিয়ে শহরে চলে গেছে, এমনটা নজির পৃথিবীতে অভাব নেই। তাহলে আপনাকে তো যত যত এতক্ষণ তো এই শিক্ষা না থাকার আগে তো আপনি ঠিক ছিলেন, এখন শিক্ষিত শিক্ষা আপনাকে তো এখন অসামাজিক প্রাণীতে পরিণত করে দিয়েছে। যতদিন শিক্ষা ছিল না ততদিন সামাজিক ছিলেন, এখন উচ্চ ডিগ্রি নিয়ে আপনি আপন ভাইদেরকে অবজ্ঞা করছেন, তুচ্ছতাচ্ছিল্য করছেন, গরিবদেরকে অসহায় দরিদ্র দারিদ্রতার সুযোগ নিয়ে আপনি তাদেরকে অবজ্ঞা করছেন, ঠিক না? তাহলে আপনার শিক্ষা তো এখন অভিশাপে পরিণত হয়েছে। এই শিক্ষা দেশের জন্য অভিশাপ, সমাজের জন্য অভিশাপ, দশের জন্য অভিশাপ, আত্মীয়দের জন্য অভিশাপ, ঠিক না?